শিক্ষকরা জাতির মেরুদণ্ড। এই শিক্ষকদের আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। এরা আমাদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দেয়। এরা শিক্ষিত, এরা জ্ঞানী, এরা বুদ্ধিজীবী। ছাত্ররা যখন লেজ হয়, লেজুর ভিত্তিক রাজনীতি করে, তখন সান্ত্বনা দেই যে ওরা ছোট, ওরা বুঝে না, অবুঝ। কিন্তু শিক্ষকরা, তারপরে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এই শিক্ষকরা দল করে, সাদা দল, নীল দল। সাদা দল, বিএনপিপন্থী সাদা দল। এতদিনে তাদের টনক নড়ল, দলের কমিটিতে গণতন্ত্র নাই, অরাজকতা আছে, তারা দল ভেঙে দিল। একটা বিদ্রোহী দল তৈরি হইল, তারা নিজেরা কমিটি গঠন করলো। তারা কি গণতান্ত্রিক উপায়তে দল গঠন করলো? ওই একই অবস্থা। গায়ে যার শক্তি আছে, যার বল আছে, যে পারছে, তারা কমিটি গঠন করছে নিজেদের মতো, গণতান্ত্রিক উপায় না। এই শিক্ষকরা তারা লেজের মতো আচরণ করলো। তারা বিএনপি পন্থী সাদা দল, বিএনপিকে সাপোর্ট করলো, নিজেরা নিজেদের মতো করে কিছু করলো না, পূর্ণাঙ্গ একটা মানুষের মতো, শিক্ষিত বুদ্ধিজীবী মানুষের মতো আচরণ করলো না এই সময়তেও না। এর ভিতরে এখন মুক্তিযুদ্ধের আদর্শ, গণতন্ত্র, গণতন্ত্র পুনরুদ্ধার, সংগ্রামের প্রেক্ষাপট এবং জুলাইয়ের আন্দোলন, আদর্শ, চেতনা সব ভর করছে। এই জন্য তারা দল ভাঙছে। নিজেরা যারা কমিটিতে স্থান পায়নি তারা নতুন কমিটি গঠন করছে। আগে জানতাম কুকুরে লেজ লড়ায়, এখন দেখি লেজে কুকুর লড়ায়। কেননা এই লেজগুলো এখন এত বেশি হয়ে গেছে, এই কুকুরের ওজনের চেয়ে লেজের ওজন অনেক বেশি হয়েছে, যার ফলে এই লেজগুলো এখন কুকুরকেও লড়াতে পারে। যেখানে যা দরকার নাই ঠিক সেখানে তাই আছে। ছাত্ররা রাজনীতি করবে তাদের নিজেদের রাজনীতি, কিন্তু তারা লেজুর ভিত্তিক রাজনীতি করে, ছাত্র দল নতুবা ছাত্রলীগ। কৃষকদের রাজনীতি করা দরকার নাই, সেই কৃষককে দুই ভাগ করছে, কৃষক দল, কৃষক লীগ। কৃষক লীগ তো শেষ, কৃষক দলের ভিতরে ভালো করে খবর নেন কজন কৃষক আছে, একজনও পাবেন না। শ্রমিক লীগ, শ্রমিক দল, শ্রমিক দলের ভিতরে খবর নেন কয়জন শ্রমিক আছে, একজনও পাবেন না। তারপরে আবার ইন্টারেস্টিং, স্বেচ্ছাসেবী দল, স্বেচ্ছাসেবী লীগ। উনিশশো আটাত্তর সালে সবগুলা অঙ্গ সংগঠন বিএনপির একসাথে তৈরি করা হয়েছিল, তার ভিতরে ওই স্বেচ্ছাসেবী দল ঢুকাই দেওয়া হয়েছিল। যদিও এই স্বেচ্ছাসেবী মানে হলো আরবি শব্দটা থেকে এখানে আসছে, আরবি মানে হলো রাজাকার। সেদিন তো জামাত বিএনপিকে তৈরি করছিল, জিয়া রহমান নিয়ে আসছিল জামাতকে, নিজামীকেও প্রার্থীকে নিয়ে আসছিল দল তৈরি করার জন্য, এবং তিনি ট্রিক্স ভালোই করছিলেন। স্বেচ্ছাসেবী দল আওয়ামী লীগের ভিতরে এই স্বেচ্ছাসেবী লীগ ছিল না। চুরানব্বইতে এসে আওয়ামী লীগ এই কাজটা করছে। জামাতে এই চালটা ভালোই চালছে যে ওদেরকে রাজাকার বলবে, ওরা দেখাই দিবে রাজাকার আরো আছে এইখানে। আরবি শব্দ রাজাকার আর স্বেচ্ছাসেবী হইল বাংলা, দিছে টুকাইয়া ঠিক মতো। আচ্ছা, এই স্বেচ্ছাসেবী দলের যে সদস্যগুলো আছে, এতদিন তো লীগ ছিল, যদি লীগ নিয়ে এই পনেরো বছর গবেষণা করা হয় দেখবেন এরা কোথায় স্বেচ্ছা সেবা দিচ্ছে, মানে স্বেচ্ছায় সেবা দিচ্ছে মানে শ্রম ছাড়া সেবা দিচ্ছে। শুনে তো মনে হয় যে সেবা সেবা করছে, কোথায় কি ধরনের সেবা করছে, আর এই সেবা করতে যায় কত হাজার কোটি টাকা কামাইছে, এটাকে স্বেচ্ছায় সেবা বলে। আজকে যারা স্বেচ্ছায় সেবা দেয়, এই দল, স্বেচ্ছাসেবী দল, এদের খবর নেন কোথায় সেবা দেয়। আমরা একটু জানতে চাই যে স্বেচ্ছায় কোথায় সেবা দেয়। সেবা দেওয়ার তো অনেক জায়গা আছে, যেমন একজন মানুষ যদি মারা যায়, এই দেশে প্রতিদিনই প্রতিনিয়তই মানুষ মারা যাচ্ছে, সব জায়গাতেই মারা যায়, সেখানে স্বেচ্ছাসেবী দল আছে, তারা কি করে? কবর করে কি করে তারা? ধান কাটার সময় ধান কেটে দেয় মানুষের। ট্রেন স্টেশনের লঞ্চ টার্মিনালে আমাদের স্বেচ্ছাসেবা দরকার হয়, অনেক মানুষ অনেক কিছু নিয়ে আসে, ওরা তো ওইখানেও সেবা দিতে পারে। ওরা আর কোথায় কোথায় সেবা দেয়? একটা জায়গার নাম বলুক যে আমরা এখানে স্বেচ্ছায় সেবা দেই, আমরা একটু জানতে চাই যে কোথায় ওরা স্বেচ্ছায় সেবা দেয়। যদি এটা জানতে পারতাম তাহলে ভালো হতো, আমরা সেবা পেতাম। ডাক্তাররা সেবা দেয়, নার্স সেবা দেয়, আমরা জানি যে ডাক্তার কি সেবা দেয়, নার্স কি সেবা দেয়, কিন্তু আমরা জানি না স্বেচ্ছাসেবী দল, লীগ এরা কি সেবা দেয়। আমরা একটু সেবা চাই, আমরা একটু জায়গাটা জানতে চাই যে কোথায় সেবা দেয়। যাই হোক, লেজ আমাদের ছাড়বে না। যদি গণতন্ত্র না পাই, লেজ আমাদের ছাড়বে না। যদি একবার গণতন্ত্র পাই, একবার আইনের শাসন পাই, তাহলে এই সব লেজ আমরা কেটে দেব।